প্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশে কিছু সস্তা ইউটিউবার বেরিয়েছে, সস্তা ইউটিউবার তো যারা বিভিন্ন ধরনের ফাও কথা বলে, ব্যবসায়ীদের সমস্যা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এর জন্য আমাকে ব্যবসায় খুব সমস্যা হচ্ছে। 7 ইঞ্চি 8 ইঞ্চি মাছের নিউজ দেখলাম আপনারা দেখেন 35 টাকা, এই বাজারে বিক্রি হচ্ছে 50টা।
হ্যাঁ,
আমরা কাস্টমারকে কাছে কিভাবে বেশি খাবো?
না, এইগুলো হলো কেন মিথ্যে
চিতল
এইগুলো দেশে দালাল প্রকৃতির ব্যবসায়ী
কথা কয় যারা।
7 ইঞ্চি 8 ইঞ্চি চিতল ভাই নিউজ হচ্ছে 35 টাকা।
যারা, আমার কাছে আগে কথা, আমার কথাটাকে শুনতে হবে।
না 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 না। প্রিয় দর্শক, চাঁচড়া পোনা বাজার থেকে আপনাদেরকে কিন্তু আমি জানানোর চেষ্টা করতেছি, আমাদের একজন ক্রেতা আঙ্কেল, আঙ্কেল আপনার যে আছে, বলা যায় একটা বিষয় আপনি আমার কাছে নিয়ে আসলেন, একটা অভিযোগ বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে, ক্যামেরা ওইখানে।
এখন আমি আসি কি করতে পারি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 7 ইঞ্চি 8 ইঞ্চি মাছ 35 টাকা রেট দিছে, সে মাছ বাজারে বিক্রি হচ্ছে 50-55 টাকা।
আচ্ছা আচ্ছা।
আমরা কি করে ব্যবসা করবো? আপনারা যদি এইভাবে নিউজ ছাড়েন, এটা করা তো হবে না ভাই, আমাকে ব্যবসা করতে বন্ধ হয়ে যাবে তাহলে।
প্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশে কিছু সস্তা ইউটিউবার বেরিয়েছে, সস্তা ইউটিউবার তো যারা বিভিন্ন ধরনের ফাও কথা বলে, ব্যবসায়ীদের সমস্যা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো এর জন্য আমাকে ব্যবসায় খুব সমস্যা হচ্ছে।
তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, উল্টো পাল্টা টাকা খেয়ে কেউ ভুয়া নিউজ করবেন না, যাতে আঙ্কেলরা ব্যবসা করে খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আঙ্কেল আসছেন কোন জায়গা থেকে?
আমরা এসেছি মোল্লাহাট থেকে, গোপালগঞ্জ মোল্লাহাট।
ও, অত দূর থেকে আসছেন, এখন যদি কিছু ব্যবসা করতে না করতে পারেন তাহলে তো সমস্যা।
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্যা কি, আমরা একটু সমস্যা আছি ব্যবসা, প্রত্যেকটা মাছের নিউজ দিছে উল্টো পাল্টা।
আপনি নিউজ যারা করে, অর্থাৎ বড় বড় ইউটিউবার, তাদেরকে বলে দেন ভুয়া নিউজ করবেন না।
হ্যাঁ, আপনারা কেউ ভুয়া নিউজ করবেন না, আমাকে ব্যবসার কোনো ক্ষতি করেন না আপনারা।
প্রিয় দর্শক, যেমনটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম, আমাদের আঙ্কেল কিন্তু বলা যায় যে মনের একটা অভিযোগ নিয়ে আপনাদের সামনে আসছে এবং একটা সত্যি কথা বলতেছে, বাস্তব ফিরে যাচ্ছেন।
সত্যি কথা, হ্যাঁ হ্যাঁ সত্যি কথা। মাছ কিনতে পারলাম না, ফিরে যাচ্ছি এখন। হ্যাঁ ফিরে যাচ্ছি, মাছ কিনতে পারলাম না, কাস্টমারের সাথে কথা বলি এই একটা বাজারে আছে দেখতেছি আরেকটা।
তো এটা কিন্তু আমাদের চাচড়ার ব্যবসায়ীদের জন্য একটা বলা যায় আঙ্কেল, নাকি? আমাদের ব্যবসায়ীদের জন্য একটা, অবশ্যই আপনাদের জন্য একটা
অবশ্যই অবশ্যই প্রতারণা করছে ওনার সাথে, যেই হোক প্রতারণা করছে সে, যে না
এটা করা কি উচিত? আপনি তো একজন সফল ব্যবসায়ী, আপনার কি মনে হয়
না না না, এটা করা একদম মোটেও উচিত না।
উচিত হয়নি?
না।
তো আঙ্কেল আপনার জন্য এখন তো আমাদের কিছু করার নেই, যেহেতু আমি যাই যেটা ছাড়ি, আঙ্কেলরা যেই দাম বলে ওইটাই আমি বলি।
না,
এখন আমি কিন্তু কারোর সাথে ওইভাবে করি না এবং বড় কোনো কিছু আমি না। তো আপনাদের জন্য দোয়া করি, পরবর্তীতে দেখে শুনে বুঝে শুনে আগে ফোন দিয়ে আসবেন।
হ্যাঁ, আপনারা সঠিক নিউজ দেন, আমরা সেভাবে অর্ডার ধরবো, আমরা সেভাবে, আমরা তো কাস্টমারকে দুই পয়সা ব্যবসা করবো, তাদের আমরা না হয়।
অবশ্যই ইনশাল্লাহ আমরা চেষ্টা করব, আমরা চেষ্টা করব আমাদের জায়গা থেকে সঠিক নিউজটা দেওয়ার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, তো ভালো থাকবেন আঙ্কেল, আসসালামু আলাইকুম।
আচ্ছা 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 আচ্ছা, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম দর্শক, দেশের সর্ববৃহৎ মাছের পোনা বাজার থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি যশোর জেলার সদর থানার চাঁচড়া পোনা বাজারে, অর্থাৎ এটা বাংলাদেশের সর্ববৃহৎ পোনা বাজার নামে কিন্তু পরিচিত। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই বাজারে বর্তমানে কেমন দামে ছোট ছোট পোনা মাছ বিক্রি করা হচ্ছে। ছোট বড় পোনা বিক্রির জন্য কিন্তু এই বাজারটা অনেকদিন যাবৎ বিখ্যাত, সেটা আপনারা জানেন। এবং ছোট বড় ব্যবসায়ীরা কিন্তু এই বাজারে বেশ কম দামে পোনা মাছ বিক্রি করে। তো আসেন আপনাদেরকে আমি এই বাজারের কিছু পোনা মাছ দেখানোর চেষ্টা করি এবং এইখানকার কিছু ব্যবসায়ীরা যারা আছে তাদের কাছ থেকে আপনাদেরকে আমি মাছের দাম দর জানানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, চাঁচড়ার পোনার বাজার থেকে বর্তমানে আপনাদেরকে কিন্তু আমি মাছের দাম দর জানানোর চেষ্টা করবো। আমাদের একজন আঙ্কেল আছে এখানে। আঙ্কেল, কি মাছ দেখাবেন এখন আমাদেরকে?
এখন দেখাবো আমি, আমার কাছে দুই রকম সাইজের কই মাছ আছে, দুই রকম আইটেম।
বাহ, অসাধারণ লাগতেছে কিন্তু কইগুলা। এগুলো কি জাতের কই আঙ্কেল?
এগুলো অরিজিনাল ভিয়েত জাতের কই,
অরিজিনাল ভিয়েতনামি কই।
অরিজিনাল ভিয়েতনামি কই।
এগুলো পিস কেমন হলে নিতে পারবে দর্শকরা?
এইগুলো বর্তমান আজকের বাজার চলতেছে 80 পয়সা পিস, মাত্র 80 পয়সা,
মাত্র 80 পয়সা। দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন মাত্র 80 পয়সায় ভিয়েতনামি কই পাবে।
অর্থাৎ 800 টাকা হাজার পড়ে।
আচ্ছা, এইগুলোর কি হরমোন খাওয়াতে হয়?
না, এতে হরমোন খাওয়াতে হবে না, খালি ফিট খাওয়ালেই হবে।
লাগে না,
হ্যাঁ, জিরো দানা খাওয়ালেই হবে।
ইনশাল্লাহ লাইন হয়ে যাবে।
এইটাই,
তা সাইজ হিসাবে তো দাম দর যা বলতেছেন, যেহেতু আমরা প্রথমে একজনের সাথে কথা বললাম,
এটা আজকের বাজার মূল্য, আগামী কমতেও পারে।
আচ্ছা পরবর্তীতে বাড়তেও পারে কমতেও পারে।
এটা কাঁচামালের বাজার।
ঠিক আছে আঙ্কেল, তো ধন্যবাদ। আপনি এই পাশে হয়তো আরেকটা আছে, এটা কি মাছ আছে?
এই পাশে আর একটা আছে, ওর থেকে একটু ছোট, এটা হয়তো কেজিতে আসবে 2000-2500, 2000-2500 পিস।
কেজিতে 2000-2500 পিস আসবে। এটা কেমন হলে নিতে পারবে?
এটা হবে 60 পয়সা পিস, 60 পয়সা পিস, অর্থাৎ 600 টাকা হাজার আজকের বাজার।
60 পয়সা করে পিস আজকের বাজার। আচ্ছা আচ্ছা,
এবং আগামীকাল কত হবে, বাড়বে কি কমবে এটা বলতে পারবো না।
এটা বলা যায় না।
না,
এটা যদি জানতে চায় কোনো দর্শক, সেক্ষেত্রে অবশ্যই আপনার নাম্বারে ফোন দেওয়া লাগবে। আপনার কি নাম্বার আছে একটু বলে দেন।
অবশ্যই আছে 01724
01724 05 69 46।
05 69 46। আমার নাম হচ্ছে দেবু শাহ।
আচ্ছা, দেবু সাহা।
দেবু শাহ।
প্রিয় দর্শক, একজন আঙ্কেলের প্রাথমিক পর্যায়ে আঙ্কেলের মাছের দাম দর আপনাদেরকে জানালাম। পরবর্তীতে মাছের দাম বাড়তে পারে, সেটা আপনার সাথে কথা বলবে।
আপডেট হয়, মাছের দাম আপডেট হয়।
হ্যাঁ, বাড়তেও পারে কমতেও পারে। তো ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ সময় দিলেন আমাদেরকে।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, চাঁচড়া পোনা বাজার থেকে আপনাদেরকে আমি পোনার দাম দর কিন্তু জানানোর চেষ্টা করতেছি। বর্তমানে পোনার আপডেট কেমন? আঙ্কেল, পোনার দাম দর জানানোর জন্যই তো আপনার কাছে আসলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম মোহাম্মদ শান্ত কাজী।
আপনি তো এখানকার একজন ব্যবসায়ী, আপনার নাম কি আঙ্কেল? মোহাম্মদ শান্ত কাজী। এটা কি মাছ একটু বলে দেন আঙ্কেলটা।
এটা কই মাছ? বিয়েত কই?
মনোসেক্স নেই ভাই?
না, মনে নাই।
দিয়ে কত কেজি?
হ্যাঁ, এ কেজি না, ও হাজার।
কত কেজি? কত কেজি?
ও হাজার মনে করেন যে আপনার 500 টাকা।
আর এটা কি?
ওটা কই? এটা কই 1400 টাকা।
দর্শক বন্ধুরা, যেমনটা আপনারা দেখলেন একজন ক্রেতা কিন্তু দাম দর করলো। আঙ্কেল, প্রথমে কি মাছ দেখাবেন আমাদেরকে?
আমি প্রথমে শিং মাছ দেখাবো।
শিং মাছ দেখাবেন।
হ্যাঁ, জিএল। কেউ কানস বলে, কেউ শিং বলে, কেউ জিএল বলে।
এই এটা কত করে বিক্রি করতেছেন পিস?
এ আমি 1200 টাকা হাজার বিক্রি করতেছি।
1000।
1000 মাছ 1200 টাকা।
আচ্ছা,
এ আপনার সাইজ হবে 2.5-3 ইঞ্চি, 2.5 থেকে 3 ইঞ্চি।
2.5 থেকে 3 ইঞ্চি সাইজ। ও, তো আজকের বাজারে এটা নাকি দাম বাড়তেও পারে কমতেও পারে, তাই তো?
হ্যাঁ, আজকের বাজার এটা 1200 টাকা হাজার।
আপনি মনে হয় এগুলো কি আছে?
আর এখন দেখাবো দেশি মাগুর।
দেশি মাগুর।
হ্যাঁ,
এটা আপনার কেজিতে কয় পিস হবে?
এ আপনার কেজিতে 1500 পিস হবে।
1500 পিস হবে।
হ্যাঁ,
মাশাল্লাহ, দেখতে কিন্তু বেশ অসাধারণ লাগতেছে, ঠিক না? এর ই কই ভাই, এর সে মাথার সেই ইগুলা কই হয় না এগুলা নাকি?
কি এ মাথার না, এ দেশি মাগুর ঐতিহ্য চিনা হলে দুরা কাটা দাগ, এই আস্তে আস্তে বড় হবে, এই দাগগুলো মুছে যাবে।
ও, ওই যে আচ্ছা,
আর বিদেশি মাগুর হয় পেলেন এ পিস মনে করেন যে আপনার 2 টাকা পিস, আজকের বাজার 2 টাকা পিস।
এগুলো পিস কেমন হলে নিতে পারবে? 2 টাকা করে পিস, আজকের বাজার 2 টাকা।
হ্যাঁ, এ আপনি মনে করেন যে এভাবে 1.5 2।
আর কোনো মাছ কি আছে আপনার কাছে? 1.5 থেকে 2।
হ্যাঁ,
ও আচ্ছা, আর কোনো মাছ আছে দেখানোর মতো?
আমার কাছে ছোট কই আছে,
ছোট, একেবারে ছোট সাইজের কই, এটা একটু দেখান। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এই
এই দেখেন, এই হলো এক কর, মানে 1 ইঞ্চি, 1 ইঞ্চি, 1 ইঞ্চি সাইজ।
1 ইঞ্চি সাইজ হবে।
এই আজকের বাজারে হাজার যাচ্ছে 500 টাকা, 500 টাকা হাজার যাচ্ছে।
এগুলোকে কেজি হিসাবে নাকি? 500 টাকা হাজার। এই যে আপনার এইগুলা যদি কেউ অনলাইন থেকে নিতে চায়,
অনলাইন থেকে নিচে আমাকে সারা দেশে হোম ডেলিভারি যায়।
হোম ডেলিভারি
মনে করেন যে আপনি কয় হাজার মাছ নেবেন, আপনার জায়গার ঠিকানা বলবেন, আপনি টাকা বায়না দেবেন কিছুটা, দেওয়ার পরে যে কোনো ডিস্ট্রিক্টে যাও,
তার উপর ভিত্তি করে কারোর যদি আপনার মাছগুলো পছন্দ হয় এবং আপনার সাথে যোগাযোগ করতে চায়, তো কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ নাম্বারে যোগাযোগ করবে 01942 46 77 88।
নাম্বারে যোগাযোগ করবে। নাম্বারটা একটু বলে দেন। 01942 46 77 88। তো ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা
দর্শক বন্ধুরা, চাঁচড়া পোনা মাছের বর্তমান দাম দর কেমন এবং মাছের বাজারের আপডেট কিন্তু আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করতেছি। তো নিয়মিত যশোরের বিভিন্ন হাটের ভিডিও যদি আপনারা দেখতে চান, বিশেষ করে মাছের হাটের ভিডিও, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আঙ্কেল, মাছের ভিডিও যদি দেখতে চাই তাহলে কি করতে হবে?
মাছের ভিডিও মাছের ভিডিও অবশ্যই আগে মাছটা দেখতে হবে ভালো করে, আগে মাছটা ভালো করে চিনতে হবে, দেখতে হবে।
দেখতে চাইলে কি করতে হবে? রাইট রাইট, আগে মাছটা ভালো করে দেখতে হবে আর চ্যানেলের সাথে থাকতে হবে, ঠিক তো?
হ্যাঁ অবশ্যই, এটা ব্ল্যাক কাপ মাছ,
এটা কি মাছ দেখাচ্ছেন এখন? মাশাআল্লাহ, দর্শক দেখেন কত সুন্দরভাবে এরা নাড়াচাড়া করতেছে। আঙ্কেল, এইগুলো কি পিস হিসাবে বিক্রি হয় নাকি কেজি হিসাবে?
এটা পিস হিসাবে বিক্রি হবে, কেজি হিসাবে বিক্রি হয়।
আচ্ছা
আপনার পিসে নিলেও যা হবে, কেজিতে নিলেও তা হবে। 500 টাকা কেজি, পার পিস মাছ কেজিতে 500 টাকা, এক কেজি মাছ 500 টাকা,
আচ্ছা, কেজিতে কয় পিস ভাঙবে এগুলা?
কেজিতে 20 থেকে 22টা হবে।
আচ্ছা, এখন কি দেখাচ্ছেন?
এখানে আছে আর একটা সাইজ, এই মাছটা আছে 18 টাকা পিস, 18 টাকা পিস।
পিস 18 টাকা। আঙ্কেল, আমরা যখন কথা বললাম প্রাথমিক পর্যায়ে আমরা একজন ক্রেতার সাথে কথা বলেছি, তারা বলেছে যে আপনারা মাছের দাম এখন একরকম চাচ্ছেন, তারা আসার পর আর একরকম চাবেন।
অবশ্যই
আপনার সাথে কি আমার আগে কোনো কথা হয়েছে এই ব্যাপারে?
না, এর আগে কখনোই কথা হয়নি, এই প্রথম। আমরা এখানে পাইকারি,
এই প্রথম। আপনি আমারে যা বলবেন, দর্শকদের যা বলতেছেন, আর একজন আসে তারাও তো তাই বলবেন নাকি?
অবশ্যই অবশ্যই আমরা এই বাবলাতলায় পাইকারি সেলে মাছ বিক্রি করি।
আচ্ছা,
দালাল বাদে মাছ, দালাল দিয়ে মাছ কিনতে গেলে মাছের দাম বেশি পড়বে। ডাইরেক্ট আপনারা মাছের সরাসরি মাছের মহাজনের সাথে মহাজন খোঁজেন, মহাজন ধরে মাছ কেনেন, নির্ধারিত দাম যেটা মূল্য সেটা আপনাদের কাছ থেকে নেবে।
সরাসরি এসে আপনাদের সাথে যোগাযোগ করুক। ঠিক আছে।
না, এটা নাই, এটা নাই,
এখন এটা যেটা আছে এটা কি দেখাচ্ছেন?
এটা একই মাছ। এই আর একটা মাছ আছে, এই যে হচ্ছে 12 টাকা পিস হবে।
এটাও কি আপনার ব্ল্যাক কাপ?
এটা ব্ল্যাক কাপ, সবই ব্ল্যাক কাপ।
আচ্ছা, আপনার কাছে ব্ল্যাক কাপের বলা যায় একেবারে রাজ্য নাকি?
হ্যাঁ রাজ্য, যত চাবেন তত দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে,
এটা 12 টাকা হবে কাকা, এটা 12 টাকা হবে পিস, হ্যাঁ পার পিস।
12 টাকা করে পিস।
ওটা 8 টাকা হবে।
তো ভাই, ব্ল্যাক কাপের পাশাপাশি আপনার কাছে কি অন্য কোনো মাছ আছে?
হ্যাঁ আপনি যদি আগের থেকে অর্ডার দেন অবশ্যই আপনার হচ্ছে অন্য মাছ দিতে পারবো, করে দিতে পারবো।
অন্য মাছ আপনি দিতে পারবেন? আপনার কাছে, আপনারা দেখে যদি কোনো দর্শকের পছন্দ হয় যে আপনার কাছ থেকে সে মাছ নিতে চায়, কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার মোবাইল নাম্বার আছে, আপনার হচ্ছে আপনি যে কোনো মুহূর্তে আমার কাছ থেকে আপনি এই নাম্বারে যোগাযোগ করলে মাছ পাবেন, 01770644499।
একটু বলে দেন আপনার নাম্বারটা।
যে কোনো সময় দিন রাত 24 ঘন্টা এনি টাইম, যখনই মাছ পাবেন তখনই মাছ পাবেন।
ভাই ঠিক আছে ভাইজান, ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, একজন আঙ্কেলের মতামত আপনাদেরকে জানালাম এবং দেখালাম যে কেমন দামে এখানে এখন মাছ বিক্রি করা হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত দেশের সর্ববৃহৎ পোনা বাজার থেকে আপনাদেরকে কিন্তু আমি পোনার দাম দর জানানোর চেষ্টা করেছি, কেমন দামে এখানে পোনা মাছ বিক্রি করা হচ্ছে। প্রথমে একজন ক্রেতার মতামত আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করেছি। তো পরবর্তীতে আপনারা যদি আরও এমন মাছের ভিডিও দেখতে চান, বলা যায় মাছের দাম দর কেমন, মাছের বাজারের আপডেট যদি আপনারা জানতে চান, তাহলে অবশ্যই এগ্রো নলেজ বিডি ইউটিউব চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আপনাদের জন্য আমি নিয়মিত দেশের বিভিন্ন হাট বাজার প্লাস ফার্মিং বিষয়ক এবং কৃষি বিষয়ক ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।